কান্দিতে আগ্নেয়াস্ত্র সহ গ্রেফতার এক দুষ্কৃতী। ফের আগ্নেয়াস্ত্র উদ্ধার মুর্শিদাবাদে। মুর্শিদাবাদ জেলার কান্দি থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে আগ্নেয়াস্ত্র সহ গ্রেফতার করা হলো একজনকে। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম শামীম শেখ, বাড়ি খড়গ্রাম থানার অন্তর্গত মণ্ডলপুর ফকিরপাড়া গ্রামে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সোমবার ভোরে কান্দি থানার গোকর্ণ রামপাড়া মাঠ এলাকায় পুলিশ অভিযান চালিয়ে শামীম শেখকে গ্রেফতার করে। ধৃতের কাছ থেকে দুটি দেশীয় পিস্তল ও দুই রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে। ধৃতকে সোমবার দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে কান্দি মহকুমা আদালতে পেশ করা হবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। কী কারণে আগ্নেয়াস্ত্র মজুত করে রাখা হয়েছিল, তারও তদন্ত শুরু করেছে police.
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.